আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার কাছে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এই জন্য ভাবলাম যে আজকে একটা ব্লগ না করলেই নয়। তো ইন্টারেস্টিং জিনিসটা দেখানোর আগে ইন্টারেস্টিং জিনিসটার আমি চাবিটা আপনাদেরকে দেখাই, তাহলে অনেকটা বুঝে যাবেন। এটা হচ্ছে আপনার CF মোটো। তো CF মোটোর 250 সিসির যেই NK250 বাইকটা আছে, ওইটা এখন আমার কাছে আছে। তো এই বাইকটা মেনলি হচ্ছে যে আমি পাইছি কিছুদিন চালানোর জন্য। তো ভাবলাম যেহেতু বাইকটা সাথেই আছে, একটা ফার্স্ট ইমপ্রেশন বলা যায়, ফার্স্ট ইমপ্রেশন ভিডিও টাইপের একটা রিভিউ করেই ফেলি, কারণ আমার মধ্যে এমনি অনেক বেশি চুলকানি আছে বাইক নিয়ে। তো বাইকটার সম্পর্কে কিছু বলার আগে বাইকের কিছু সিনেমেটিক শ্যুট দেখে আসি, চলেন। তো আসলে আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার নই, যার কারণে আমার সিনেমেটিক নামক ফালতু ভিডিওটা আপনাদের কষ্ট করে দেখতে হলো। বাট ওটা কোনো ব্যাপার না, কারণ এখানে সিনেমেটিক ভিডিওটা ইম্পর্টেন্ট না, মেন ইম্পর্টেন্ট হচ্ছে যে আমার কাছে যে বীজটা আছে সেটা। কারণ এতদিন আমরা বাংলাদেশের মার্কেটে 150 সিসি, 125 সিসি, ম্যাক্সিমাম 160 সিসি পর্যন্ত বাইক রাইড করতে পারছি। বাট সাম চেঞ্জের কারণে এখন আমরা 350 পর্যন্ত পারমিট পাইছি। এর মধ্যে কিছু চাইনিজ ব্র্যান্ড বা আদার্স কিছু কোম্পানি তাদের নিজস্ব বাইক আনছে। এর মধ্যে এই বাইকটা CF MOTO 250 যেটা আছে, NK250 যেটাকে বলে, সেটা চালানোর সৌভাগ্য আমার হইতেছে। তো ভাবলাম যে এটাকে রেকর্ড করে রাখা যাক এবং সেটা শেয়ারও করা যাক, কারণ অনেক বছর আগে আমি GPX ডেমনের একটা বাইকের রিভিউ করছিলাম, রিভিউ না বলতে গেলে যে একটা টেস্ট রাইড নিয়েছিলাম ভাইয়ের কাছ থেকে চায়া। তো ওইটাতে মোটামুটি ভালো দেখছি যে আপনারা রেসপন্স করছেন। ভাবলাম যে এটা তো একটা ভিডিও বানায় রাখা দিই, হয়তো বা পরবর্তীতে আমি নিজেই সেটা এনজয় করতে পারবো, এই আর কি। আর ভিডিওটা করতে আসছি হচ্ছে যে এমন একটা জায়গায় মাথার উপরে পর্যাপ্ত পরিমাণ রোদ, যার কারণে আমি পুরা বলতে গেলে যে গরমে হাঁপায়া যাচ্ছি, এই রোদের মধ্যে ভিডিও করতেছি। তারপরেও কিছু করার নাই, অনেক চুলকানি আছে আমার মধ্যে, যার জন্য এটা করা। তো এখন মেন বিষয়টা হচ্ছে যে বাইকের বিষয়ে যদি কিছু বলি, সর্বপ্রথম আমরা যে বিষয়টা দেখতে পারি, বাইকটা অনেক ময়লা। বাট এটা কোনো বিষয় না, কারণ বাইক রাস্তায় চললে ময়লা হবে, কারণ রিসেন্টলি আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে। তো এখন আমরা বাইকের মিটার কনসোলটা আর কি দেখি। ফার্স্টে মিটার কনসোলটার জন্য আমরা চাবিটা দেই, সবাই মিটার একটু ইয়া করেন, ফোকাসটা করে নিলাম আর কি।
তো মিটারটা খুব সুন্দর, 999 পর্যন্ত মনে হয় দেখাইছে, বাট স্পিড তো আর এত উঠবে না, তো শুধু শুধু হতাশ করা ছাড়া এটা I think কিছুই ছিল না। বাট মিটারের যদি আমরা একটু কাছে যাই, এইখানে সবার প্রথমে ফোকাসটা আমার এসে পড়ছে, এটস মানে হচ্ছে যে স্পোর্টস মোড। আর এইখানে যে বাটনটা আছে মোড চেঞ্জের, এইখানে যদি এটা আমরা ক্লিক করি তাহলে সেটা চলে যাবে আপনার ইকো মোডে। তো হয়তোবা ইকো মোডে আপনার ফুয়েলটা কম খাবে এবং পাওয়ারটাও কিছুটা হয়তোবা ল্যাগেন্স থাকবে, বাট খুব বেশি না। সাথে এখানে টাইম দেখতে পাচ্ছি, আবার কত কিলো চলছে। বাইকটা খুব এখনও ব্রেকিং পিরিয়ড আছে, তো এই জন্য আর কি আমি টেস্টের আর কি চালানোর যে ভিডিওটা ওটা আসবে হয়তোবা সামনে। আজকে একা আসছি, এটা নেওয়া পসিবল না, আর আমার কাছে গোপ্রো নেই, তো ফোন দিয়ে জাস্ট ভিডিওটা শ্যুট করতেছি। তো এই হচ্ছে ছিল মিটার কনসোল। এখানে আপনার এই বাইকটা কিন্তু ডাবল চ্যানেল এবিএস, এবিএস এর সাইনটা শো করতেছে, আবার হেডলাইটের লাইটটাও অটোমেটিকলি অন করতেছে। ফুয়েল আছে বাট সাইড হয়ে আছে, তো এই জন্য একটু মনে হয় কম দেখাচ্ছে। তো এই হচ্ছে যে আপনার অল ওভার মিটারের ব্যাপারটা। এখানে ওডোমিটার আর হচ্ছে যে আপনার এটা হচ্ছে আপনার ওডো, সরি এটা হচ্ছে kilometre, trip meter, sorry trip. এখানে আপনার সেলসিয়াস দেখায় কত ডিগ্রি সেলসিয়াস আর কি বাইকটা হিট আছে। তো এখন start off, that's why maybe এটা দেখাচ্ছে না। সাথে গিয়ার ইন্ডিকেটর আছে, এটা আগে বলছি কিনা আমি মনে নেই, গরমে আউলায় ফেলতেছি সব কিছু। এটা maybe battery voltage, I am not sure, but এটা আমি পরে জেনে নেব নি। তো এই হচ্ছে যে বর্তমান বাইকের মিটারের অবস্থা। মিটারের অবস্থা তো দেখলেন। এখন হচ্ছে যে যদি বাইকের হাইট নিয়ে কথা বলি, বাইকের সিটিং হাইট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, কারণ আমি 5, 7.5 বা 8 মেবি, আমার জন্য সিট খুব পারফেক্টলি আমি পাটা পাইতেছি। বাট গ্রাউন্ড ক্লিয়ারেন্স আলহামদুলিল্লাহ এত বাজে গ্রাউন্ড ক্লিয়ারেন্স এটা বলার মতো না। তারা আন্ডারবেলি এক্সস্টটা ইউজ করছে, বাট বাংলাদেশের যে মাশাল্লাহ রাস্তা, ওইখানে আপনার একটা নর্মাল বিট বা ভাঙাচোরা হইলে সিঙ্গেলে গেলে মোটামুটি আর কি একটু কিছুটা সার্ভাইভ করা যায়। বাট যদি আপনি পিলিয়ন নিয়ে যান, সেই পিলিয়নের ওজন বেশি না, যদি 50 কেজিও হয়, ওই নর্মাল একটা বিটে এটা বাইরে যাওয়াটা খুব বেশি টাফ কিছু না। তো এটা একটু নেগেটিভ দিক বলা যায়, বাট I think এটারও সলিউশন কিছু না কিছু হবেই। তো এটা পরে আসি, কারণ আমি কোনো প্রফেশনাল রিভিউয়ার না, বা আমার রিভিউ দেখে হয়তো কেউ বাইকও কিনবে না, জাস্ট এটা আর কি বলে রাখলাম। এরপর যেই এটার ইঞ্জিন ক্যাপাসিটিতে আসি, এটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে, ইঞ্জিনটা ভালোই বড় দেখা যাচ্ছে, 249 সিসি, I ওই 250 সিসি আর কি যেটা বলে, 250 সিসি যাকে বলে আর কি। তো আর এখানে টায়ার সাইজটা মোটামুটি আমাকে একটু ভালো লাগছে। টায়ার সাইজটা হচ্ছে যে আপনার 110/70 R17। তো টায়ারটাও মেবি কোনো চাইনিজ কোম্পানিরই হবে, Migra S1 maybe, but টায়ারের গ্রিপ এখন পর্যন্ত যথেষ্ট ভালো পেয়েছি। এবং ও হ্যাঁ, ইঞ্জিনটা কিন্তু লিকুইড কুল ইঞ্জিন, তো that's why ইঞ্জিনটা ঠান্ডা হইতে বেশি একটা সময় নেয় না। যদিও এখানে ময়লা হয়ে গেছে, ইগনোর করেন, এগুলো ব্যাপার না। আর ডিস্কটাও মোটামুটি ভালো বড় আছে। তারপরে এটাকে মেবি 4 পিস্টন ক্যালিপার বলে না 2 পিস্টন ক্যালিপার বলে, I think 4 piston caliper. ABS আপনার যে ডিস্ক যেটাকে বলে আমরা বাংলা ভাষায়, সেটাও মোটামুটি ভালো। আপস অ্যান্ড ডাউন সাসপেনশন, যার কারণে মাঝে মাঝে একটু আর কি ঝাঁকি ঝুঁকিতে গেলে পেন খাইতে হয়, বাট এটা নর্মাল। একটু স্পোর্টস বাইক চালাইলে এত কমফোর্ট খুঁজলে হবে না। আর কমফোর্টে যদি লাগতো তাহলে তো আমি ইয়ামাহা নিতে পারতাম। বাই the way, যদিও আমি বাইকটা নিয়ে নিই, জাস্ট রিভিউ করতেছি। আর পিছনে এটা হচ্ছে যে আপনার মনোশক সাসপেনশন। আমি কথা বলতে বলতে হাঁপায় যাইতেছি, কারণ প্রচণ্ড রোদ, এর মধ্যে আমি আসছি ভিডিওটা করার জন্য, কারণ অতিরিক্ত চর্বি আমার মধ্যে, সেটা কমানোর জন্যই। আর I think এটা এবিএস এর মেশিন, আপনি দেখতে পাচ্ছেন কিনা। এটা আমি নর্মালি দেখছি ট্যাঙ্কের উপরে থাকে, বাট এটা নিচে দিছে, বাট এতে কোনো আহামরি ইফেক্ট পড়ে না। এবিএস আলহামদুলিল্লাহ ভালো। সাথে পিছনেও এবিএস আছে ব্রেকের সাথে। আর পিছনের যে সাইডটা দেখি, এইটা আমাকে সবচেয়ে বেশি অবাক করছে যে এই সিনটা কেন, নাম্বার প্লেট এখানে, এটা পুরাই মনে করেন যে আনকভার। That's why হয় কি, কাদা ভিতরে না ছিটলেও এই জায়গাটা একদম কাদা দিয়ে মাখামাখি হয়ে যায়, বাট সমস্যা নেই, স্পোর্টস বাইক চালাইলে I think wash করানোর মতো টাকা থাকেই। আর চেন স্পকেটটাও মোটামুটি ভালো, তার জন্য হয়তো বা ইনিশিয়ালটা খুব ভালো পাওয়া যায়। তো এই হচ্ছে যে মোটামুটি অল ওভার বাইকের লুক। আর সাথে হচ্ছে যে আপনার ফিউল ক্যাপাসিটিটা সম্ভবত এটা 12 লিটার। আর এখানে ফিউল কম দেখানোর কারণ এটাই, কারণ বাইকটা যখন আপনারা কিনবেন তখন বাইকটার সাথে তারা ট্যাঙ্ক ফুল করে ফুয়েল দিয়ে দেয়। তো এই জন্য আর কি আমার এখনও ফুয়েল টুয়েল ভরা লাগতেছে না, কয়েকদিন চালাবো, এরপরে তো তাদেরকে আবার ফেরত দিয়েই দিব। এই হচ্ছে ঘটনা। আর হেডলাইটের আলোটাও আলহামদুলিল্লাহ বেশ ভালো, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে লোতে থাকলে আলোটা ঠিকঠাক পজিশন মতো পড়ে না, ছড়ায় যায়। I think এটা যদি অ্যাডজাস্ট করা যায় তাহলে খুব ভালো, আর আদারওয়াইজ প্রবলেম হয়ে যাবে। বাট হাই বিমটা খুব ভালো এটার। আর এটার পিছনের চাকার ইয়াটা আগে দেওয়া উচিত ছিল, বাট আমি আগে বলে নিয়েছি আমি কোনো প্রফেশনাল রিভিউয়ার না। তো পিছনের চাকার সাইজটা কত সেটা আমার এখন একটু খুঁজে বের করতে হবে, কারণটা হচ্ছে যে কাদার কারণে কিছু দেখতে পাচ্ছি না, বাট পেয়ে গেছি। ও 140, যে কোনো নর্মাল 150 সিসির বাইকেও I think 140-ই থাকে, I think এটাই থাকে। সো এই হচ্ছে যা অবস্থা। আর এইটার গিয়ার শিফটটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
6 স্পিড গিয়ার বক্স ইউজ করা হয়েছে, কিন্তু সমস্যাটা হয়ে যায় হয়তো বা এটা এখনও ব্রেকিং পিরিয়ডে আছে, এই জন্য হইতে পারে যে গিয়ারটা ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ারে নিতে গেলে একটু ইস্যু করে আর কি, নিউট্রাল হইতে আর কি প্রবলেম করে। ফার্স্ট সেকেন্ড গিয়ার শিফট হয় সুন্দর, বাট নিউট্রাল হইতে একটু প্যারা দিতেছে। বাট ইনশাল্লাহ আশা করি এটা সার্ভিসের পরে সব কিছু এগুলো টুকটাক সলভ হয়ে যাবে। বাট এখন সিঙ্গেল আসার কারণে আর আমার সাথে কোনো গোপ্রো টোপ্রো না থাকার কারণে আমি কোনো রাইডিং ভিডিও দিতে পারতেছি না। আপাতত এতটুকুই দেখেন। যদি এই বাইক সম্পর্কে আরও কোনো কিছু জানতে চান, আমার কাছে কিছুদিন আছে বাইকটা, তো আপনারা যদি কমেন্ট করেন, আদারওয়াইজ আমি নিজে এমনিও হইতে পারে যে আমি নিজে ভিডিওটা মেক করে ফেলবো। তো আমি আগে যে এখানে ভিডিও করতেছিলাম, এত পরিমাণ রোদ ছিল যে আমার আইফোনের মধ্যে ওয়ার্নিং এসে পড়ছে, টেম্পারেচার হিট, ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত ইউজ করতে পারবো না, এরকম কিছু একটা। আর আমার অবস্থাও খুব বাজে হয়ে যেতেছিলো, তো আমি ওইখান থেকে চলে আসলাম এখানে। তো এখানে আরও কিছু বিষয় নিয়ে কথা বলার আছে, লাইক ধরেন যে আমাদের বাসায় চাপা কন্ট্রোল প্যানেল যাই বলেন আর কি, তো পাঁচ টাচ সবই ঠিক আছে, বাট হর্ন এরিয়াটা কেন ভাই এত, লাইক ধরেন আপনি এখানে বাইকটা ধরে চালাচ্ছেন, এটা বসেই দেখাইতে হবে, আদারওয়াইজ হবে না। লাইক ধরেন আপনি এখানে হ্যান্ডেলটা ধরে চালাচ্ছেন, সব কিছু ঠিক আছে, এখানে ইন্ডিকেটার থাকে নর্মালি, হর্নটা থাকে নিচে, তো সমস্যা নেই, সে নিচে দিছে মানলাম, কিন্তু হর্নটা এনে কেন? তো হর্ন এখন যাই হোক, এখন দিয়ে ফেলছে, আর তো কিছু করার নাই। তো এটা একটু হর্ন দিতে গেলে মাঝে মাঝে একটু পেন খাওয়া লাগে। I think যে চালাবে চালা চালাতে ইউজ টু হয়ে যাবে, এটা তেমন কিছু না। আর এই পাশে হচ্ছে আপনার স্টার্টিংয়ের যে ব্যাপারটা আছে, গাড়ি এখন নিউট্রালে আছে, এটা ওয়ান কাইন্ড অফ স্পোর্টস বাইকের মতো, আমাদের নর্মাল যেমন কিউ সুইচ অন করে দেন সেলফ দেওয়া লাগে, বিষয়টা এরকম না। এর আগেও অনেক 150 সিসির বাইকেও এই ফিচারটা আছে। তো ডিরেক্ট স্টার্ট হয়ে গেল। তো এটা এখন ব্রেকিং পিরিয়ডে যেহেতু আছে, তো এখন চাইলেও আমি অনেক কিছু দেখাইতে পারতেছি না, বাট নর্মালি যদি আপনি এটার RPM 4-5 পর্যন্ত মেনটেন করতেছি। ওই যে এত গরম যে বাইকের ফ্যান পর্যন্ত অন হয়ে গেছে। আর ওয়েট, এখন আমি একটু আপনাদের ইঞ্জিনের আর কি এক্সজস্ট নোটটা যেটাকে আর কি বলে সেটা শোনানোর ট্রাই করি। আর আগেই যেটা বলছিলাম যে এক্সজস্টটা হচ্ছে এই যে নিচে। তো ওভারঅল এই হচ্ছে বাইকের কন্ডিশন। আর এর থেকে ভালোভাবে রিভিউ যদি করতে, ও আরেকটা বিষয় এখানে না বললেই নয়, সিট। কালকে আমি আসার সময় আমার এক ফ্রেন্ডকে আর কি পিছনে করে নিয়ে আসছি, ওর ওয়েট ম্যাক্সিমাম 60 কেজি, 55 থেকে 60 কেজি, বাট ওর 20 কিলো রাইড করছে ওকে নিয়ে, বাট ওর অবস্থা খুব খারাপ হয়ে গেছে পিছনে সিটে বসে। তো এই সিটটা অতটা প্র্যাকটিক্যাল না। সিটটা প্র্যাকটিক্যাল না হওয়ার একটা রিজনও আছে, কারণ স্পোর্টস ক্যাটাগরি এটা যতই হোক নেকেড স্পোর্টস, তো স্পোর্টস বাইকের সিটগুলো অতটা কমফোর্টেবল হয়ও না। আর এখানে আরেকটা বিষয় যেটা মাইলেজের বিষয়টা অনেকের হয়তো মনে প্রশ্ন রাখতে পারে যে মাইলেজ কীরকম দেয়। ফার্স্ট অফ অল এটা একটা বাইকটা বন্ধ করে নেই।
ফার্স্ট অফ অল, এটা একটা হায়ার সিসি বাইক, লাইক ধরেন 250 সিসি। তো এটার মাইলেজ আহামরি খুব একটা ভালো যে হবে তা না। আর এখন ব্রেকিং পিরিয়ডে আছে, that's why এটার মাইলেজ সম্পর্কে কোনো ধরনের আইডিয়া দেওয়া যাচ্ছে না। ইনশাল্লাহ হয়তোবা সামনে যদি কখনো ভিডিও বানানোর সুযোগ হয়, তাহলে রিয়েল মাইলেজটাই ইনশাল্লাহ বলার ট্রাই করব। আমি কোনো আসলে প্রফেশনাল রিভিউয়ার না, যার কারণে হয়তোবা অনেক ইনফরমেটিভ জিনিস আমার দ্বারা মিস হয়ে যাইতে পারে। তো যতটুকু আমার নলেজে আসছে বা যতটুকু আমি বাইকটা সম্পর্কে বুঝতে পারছি, ঠিক ততটুকুই আমি ভিডিওর মাধ্যমে জানানোর ট্রাই করলাম। আশা করি ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, কারণ এত বড় ভিডিও আবার মেক করার এক্সপিরিয়েন্স আমার নাই, এটাকে আবার এডিট করো, এটা সেটা বহুত ঝামেলা। তো আজ এই পর্যন্তই থাক। যদি ভিডিওটা যদি ইন কেস ভাইরাল হয়ে যায়, লাইক ধরেন জিপিএক্স ডেমনটা যেরকমভাবে ভাইরাল হয়ে গেছিলো, তো এটাও যদি সবার কাছে ওইরকম যায়, দেন যদি সবার চাহিদা থাকে এই ভিডিও সম্পর্কে, এই বাইক সম্পর্কে আরও ইনফরমেশন বা রাইডিং ভিডিও নেওয়ার জন্য, তখন হয়তোবা আমি ভিডিওটা মেক করার ট্রাই করব। সো বাই বাই, আজকে এ পর্যন্তই থাক।